আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
বাংলায় ঠান্ডা জাঁকিয়ে পড়েছে, কিন্তু উষ্ণতা বিশ্ব রাজনীতিতে, ভারত বাংলাদেশ সম্পর্কে, ইভেন ভারত পাকিস্তান সম্পর্কেও। কি কি বিষয় নিয়ে আজকে বাংলার খবর চ্যানেলে আলোচনা করব তা তো জানাবো, তবে শুরুতে আপনাদের বলি, প্লিজ আমাদের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করুন আর ভিডিওগুলো দেখুন, কারণ আমরা কিন্তু কিউআর কোড দিয়ে পয়সা চাই না, কোনো স্পন্সরশিপ নিই না। এছাড়া এটাও বলি না যে সুপার thanks আপনারা দিন, আমাদের প্রচুর খাটনি হয় ভিডিও বানাতে, না, আপনারা যদি আমাদের ভিডিও দেখেন এটাই যথেষ্ট পাওনা আমাদের কাছে। ধন্যবাদ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য। এবার চলে আসি আজকে কি কি বিষয় নিয়ে আলোচনা করব। ইউক্রেনে বড় হামলা রাশিয়ার আবার। আগামীকাল ট্রাম্প আর জেলেনস্কির বৈঠক আছে, তার আগে কি বার্তা দিল পুতিন। এছাড়া থাকছে সেন্ট মার্টিনগামী জাহাজে আগুন, মৃত এক, এবং বাংলাদেশে জেমসের অনুষ্ঠানে তৌহিদি জনতার হামলা, কেরানীগঞ্জ বাংলাদেশে মাদ্রাসায় ভয়ঙ্কর বিস্ফোরণ, জখম দুই শিশুসহ চার।
আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
উনতিরিশ ও তিরিশে ডিসেম্বর এই দুদিন সমুদ্রে মিসাইল ফায়ার করবে বাংলাদেশ নেভি, সাগরে তাই নিষেধাজ্ঞা। এছাড়া পাকিস্তান বর্ডারেও যুদ্ধ প্রস্তুতি ভারতের। আর কি থাকছে? থাকছে ইউরোফাইটার টাইফুন কি আসবে বাংলাদেশে? এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। প্রথমেই চলে আসি, ইউক্রেনে বড় হামলা চালালো রাশিয়া। আগামীকাল আঠাশে ডিসেম্বর জেলেনস্কি মানে ভ্লাদিমির জেলেনস্কি, যিনি কিনা ইউক্রেনের প্রেসিডেন্ট, একজন কমেডিয়ান ছিলেন, আর ইউক্রেন তাকেও এই মুহূর্তে কমেডিতে পরিণত করেছে। তার সঙ্গে আরেক কমেডিয়ান আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফ্লোরিডাতে আগামীকাল মিটিং আছে, ন্যাটো, এছাড়া এই যুদ্ধ সম্বন্ধিত কিছু আলোচনা। জেলেনস্কিকে যেভাবে অপমান করেছিল ট্রাম্প, সে তো আমরা আজও ভুলিনি। আগামীকাল কি হবে সেটা জানা নেই, তবে পুতিন, ভ্লাদিমির পুতিন রাশিয়ার প্রেসিডেন্ট, তিনি কিন্তু আজ সাতাশ তারিখ মুহুর্মুহু আক্রমণ চালিয়েছে ইউক্রেনের উপরে। এখনও পর্যন্ত জখম বা মৃত কতজন তার খবর পাওয়া যায়নি, কিন্তু কিভ মানে ইউক্রেনের যে রাজধানী, তার উপরে প্রবল মিসাইল হামলা, গোলাবর্ষণ, কেঁপে উঠেছে পুরো কিভ শহর এবং ইউক্রেন। প্রচুর জায়গা আরও চলে গেছে রাশিয়ার কবলে। এই জায়গাগুলো কিন্তু রাশিয়া কোনো দিন ফেরত দেবে না, আর তারা এই যুদ্ধের যে খরচা, সে খরচা তুলবে সেই জায়গাগুলো থেকে।
আগামীকাল এই বৈঠক চলাকালীন আরও কত যে হামলা চালাবে রাশিয়া সেটা এখনই বলা যাচ্ছে না, তবে হামলাটা চলতে থাকবে। এবার কিন্তু বছর শেষে এসে মনে করা হচ্ছে যে পুতিন যুদ্ধ শেষ করবে আর ইউক্রেনকে একটা বড় লেভেলের জবাব দেবে, ইউক্রেনের প্রচুর জমি দখল করে নেবে। সেই হামলার খবরাখবর দিলাম আপনাদেরকে। এবং এটাও বলে রাখি, কিভে সাইরেন বাজছে ঘন ঘন, সেখানকার লোকজনকে যতটা পারা গেছে সেফটি জোনে নিয়ে যাওয়া হয়েছে আর সাধারণ মানুষকে রাস্তায় বেরোতে বারণ করা হয়েছে। এবার আসি সেন্ট মার্টিন, মানে বাংলাদেশের নিকটে যে দ্বীপ, যেই দ্বীপের উপরে আমেরিকার নজর, সেই সেন্ট মার্টিন দ্বীপ পর্যটন স্থল বাংলাদেশের খুব গুরুত্বপূর্ণ।
আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাঁশখালী নদীতে the Atlantic cruise Saint মার্টিনগামী শিপ আগুনে জ্বলে সম্পূর্ণভাবে শেষ হয়ে যাচ্ছে।
তবে কতদিন থাকবে বাংলাদেশের হাতে জানা নেই, বেশ খানিকটা আমেরিকার হাতে চলে গেছে বলে খবর আছে। কিন্তু আজকের যেটা খবর সেটা হচ্ছে সকাল দশটা নাগাদ ওই টেকনাফ কক্সবাজারের দিক থেকে যে পর্যটক নিয়ে ভেসেল বা জাহাজগুলো যায়, সেই একটি জাহাজের নাম হচ্ছে আটলান্টিক ক্রুজ। তাতে চেপে বেশ কিছু যাত্রী এই সেন্ট মার্টিন দ্বীপের উদ্দেশ্যে যাচ্ছিল। হঠাৎ করে সেই জাহাজে আগুন লেগে যায় এবং মৃত এখনও পর্যন্ত যা খবর পাওয়া গেছে এক, বাকিদেরকে উদ্ধার করা হয়েছে অন্য জাহাজের মাধ্যমে। অনেকে বলছে সাবোটাজ, অনেকে বলছে আমেরিকা ষড়যন্ত্র, কিন্তু যতক্ষণ না তার হান্ড্রেড পারসেন্ট সিকিউরিটি আসছে ততক্ষণ এটা বলা যাবে না।
কি না এতক্ষণ বাদে মারে প্রথম হইতে মারিলে কি হইতো?
তবে দুর্ঘটনা ঘটেছে এরকম একটা, সেটা আপনাদের জানালাম। আরও একটি ব্যাপার যেটা বাংলাদেশে ঘটেছে সেটা কি, বাংলাদেশে জেমসের অনুষ্ঠান। জেমসকে আপনারা মোটামুটি সবাই চেনেন, আন্তর্জাতিক মানের শিল্পী। কেন বললাম আন্তর্জাতিক মানের, তার কারণ উনি কিন্তু আমাদের বলিউডেরও প্রচুর গান গেয়েছে। যেমন বাংলায় আমাদের মহিনের ঘোড়াগুলি একটি গান গেয়েছিল, ভেবে দেখেছ কি তারারাও যত আলোক বর্ষ দূরে, সেই যে গানটির হিন্দি ভার্সন, না জানে কই ক্যাসি হ্যায় ইয়ে জিন্দেগানি, এই গানটিও জেমসের গাওয়া। এছাড়া এছাড়া বলিউডে আরও অনেক গান গেয়েছে আর বাংলাদেশের জনপ্রিয় শিল্পী। গতকাল রাতে একটি স্কুলে ওনার প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে উনি গিয়েছিলেন। সেখান থেকে খবর আসছে যে তৌহিদি জনতা বা মৌলবাদীরাও হতে পারে, তারা ইট পাটকেল ছোড়া শুরু করে। মূলত যারা বাইরে দাঁড়িয়েছিল বলা হচ্ছে তারা নাকি ঢুকতে পারেনি, তার জন্য তারা এই ভাঙচুর করেছে। কিন্তু শোনা যাচ্ছে পরিকল্পিতভাবেই এই অনুষ্ঠানের উপরে হামলা চালানো হয়েছে এবং তারা চায় যে এই যে গান বাজনা এগুলো হারাম, এগুলো আর বাংলাদেশে হতে দেওয়া যাবে না। যার বিরুদ্ধে সরব হয়েছে আমাদের এপার বাংলার অনেক শিল্পী।
সরব হয়েও কোনো লাভ নেই। আগামী দিনে সিনেমা বা এই ধরনের এন্টারটেইনমেন্ট জগৎ বাংলাদেশে আর টিকে থাকবে কি না, আমরা আগামী দিনে চঞ্চল চৌধুরী সহ মোশাররফ করিম এই ধরনের বড় বড় শিল্পীদের অভিনয় সিনেমা বা টেলিফিল্মে দেখতে পাবো কি না, তা নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। আবার কোন দিন না ফেসবুক, ইউটিউব এর উপরেও ব্যান লাগিয়ে দেয়, হতেই পারে। বাংলাদেশ যেই পথে যাচ্ছে তাতে যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, হামলা গামলা এগুলো তো চলতেই থাকবে। বাংলাদেশের আরও একটি খবর, সেটা হচ্ছে আজ সকালবেলাতেই খবরটা পেয়েছি, কেরানীগঞ্জ বাংলাদেশ, সেখানে একটি মাদ্রাসা।
ওয়াল যেটা ভাঙা কেরানীগঞ্জ উপজেলা, এই যে এখানে
মাদ্রাসা আপনারা জানেন যে সেখানে বাচ্চাদেরকে তালিম দেওয়া হয়, বিশেষ করে ধার্মিক তালিম, কোরআন হাদিস সম্পর্কে তাদেরকে শিক্ষিত করা হয়।
কমিউনিটি ইউনিট এখানে উদ্ধার করার পরে
সেই মাদ্রাসায় ভয়ঙ্কর বিস্ফোরণ। পরবর্তী সময় সেখান থেকে বেশ কিছু জিনিস উদ্ধার হয়েছে যেগুলো বিস্ফোরক এবং এই বোম বানাতে লাগে। তার মানে বুঝতে পারছেন, মাদ্রাসা যেখানে শিশু শিক্ষা চলছে তার পিছনে কি চলছে বাংলাদেশে এই মুহূর্তে। জখম হয়েছে দুই শিশু সহ চার, বলা হচ্ছে যে আরও দুজন এখানে যারা ছিল জখম হয়েছে তারা জঙ্গি। বিরাট বিস্ফোরণ এবং সেখান থেকে এই উদ্ধার করা বোম বা বোমের মশলা, কেমিক্যাল, তার থেকেই বোঝা যাচ্ছে বাংলাদেশ আজ কোন পথে এগিয়ে চলেছে। খুব চিন্তার। এবার আসি বাংলাদেশেরই খবর। উনত্রিশ ও তিরিশে ডিসেম্বর দুদিন সমুদ্রে মিসাইল ফায়ার করবে বাংলাদেশ, সেই ক্ষেত্রে নোটাম জারি করেছে তারা এবং সাগরে মানে বঙ্গোপসাগরে তাদের এরিয়ায় বলে দেওয়া হয়েছে কি যে ভেসেল বা মালবাহী জাহাজ যেন আনাগোনা না করে, মৎস্যজীবীদের উপরেও সেখানে কিন্তু নিষেধাজ্ঞা রয়েছে। এই দুটো দিন তারা প্র্যাকটিস করবে কেন? কারণ তাদের যেই ভাড়ারে কিছু পাটকাঠির মতো মিসাইল আছে সেগুলো টেস্ট করে দেখবে, অ্যাটলিস্ট কিছু হলে তারা সামান্য হলেও প্রতিরোধ করতে পারবে কিনা এবং সেগুলো ফাটে কিনা আদৌ, এটাও তো দেখতে হবে যে সেটা কালীপটকা হলেও অ্যাটলিস্ট ফাটলে তো আওয়াজ হবে, সে আওয়াজটা হচ্ছে কিনা সেটাই দেখার। তার কারণ সাড়ে তিন থেকে পাঁচ হাজার কিলোমিটার আঘাত হানতে সক্ষম একটি কে ফোর ব্যালিস্টিক মিসাইল, যা কিনা পরমাণু আমাদের যে সাবমেরিন আছে আরিহান্ত, সেখান থেকে উৎক্ষেপণ করা হয়েছে বঙ্গোপসাগরে। এই টেস্ট সম্পূর্ণ সাকসেস। তবে এই যে সাড়ে তিন থেকে পাঁচ হাজার, এ তো আর বাংলাদেশের জন্য নয়, চায়না পাকিস্তান তাদের জন্য। বাংলাদেশ এতে ভয় পাওয়ার কি আছে? তবুও তারা টেস্ট করুক, কোনো অসুবিধা নেই, সেটা আমাদের খুব একটা বড় কিছু এসেও যায় না, কিন্তু তারা টেস্ট করছে, তাই এই খবরটা দিয়ে দিলাম যেহেতু খবরটা এসেছে। পাকিস্তান বর্ডারে কালকে আপনাদের জানাচ্ছিলাম রাতের ভিডিওতে যে সেখানে বড় যুদ্ধ প্রস্তুতি নিয়েছে পাকিস্তান। ড্রোন এবং মিসাইল ধ্বংসকারী সেখানে গান লাগানো হয়েছে। এই অস্ত্রর ভাণ্ডার তারা যখন ইনস্টল করে ফেলেছে, তখন ভারতবর্ষের তরফ থেকে জানা গেছে যে ভারতবর্ষ অলরেডি সেখানে যুদ্ধ প্রস্তুতি নিয়ে রেখেছে এবং চব্বিশ ঘন্টা সেখানে আমাদের সেনা একেবারে তৎপর রয়েছে। কোনো কিছু দেখলে কয়েক সেকেন্ড লাগবে তাকে উড়িয়ে দিতে। আর ভারতের যা সরঞ্জাম সেখানে রয়েছে তাতে এদের এই অ্যান্টি মিসাইল গান, তারপরে ড্রোন, আর গতকালকেই দেখিয়েছি চায়নার যে রকেট লঞ্চার, নিজেই রকেট ছুটতে ছুটতে নিজেই ইউনিট সমেত বাস্ট হয়ে গেছে। সে ভিডিওটা আজকে আর লাগালাম না, গতকালকে সে ভিডিও আপনাদের দেখিয়েছি। তো সেই সব জিনিস ভারতের কাছে টিকবে না, অতএব তারা হাওয়াবাজি করে যাক, ভারতবাসীরা নিশ্চিন্ত থাকুন, আমাদের সেনাবাহিনী একেবারে চব্বিশ ঘন্টা রেডি আছে আমাদেরকে সিকিউরিটি দেওয়ার জন্য, আমাদেরকে সিকিওর করার জন্য। তো জয় হিন্দ, বন্দে মাতরম। লাস্ট খবর, ইউরোফাইটার টাইফুন নিয়ে চুক্তি হয়েছে বাংলাদেশের সাথে, কিন্তু এই ইউরোফাইটার টাইফুন নিয়ে এরা গালভরা এত কথা বলছে বাংলাদেশ, আদৌ কি আসবে? আপনাদের জানিয়ে রাখি, বাংলাদেশের এই মুহূর্তে যা অর্থনৈতিক অবস্থা তাতে চুক্তি হতে পারে, চুক্তি হতেই পারে বাংলাদেশের সঙ্গে, কিন্তু সেই পেমেন্ট দিয়ে দেশে ইউরোফাইটার টাইফুন নিয়ে আসা আপাতত বাংলাদেশের বাংলাদেশের ক্ষমতায় নেই। বাংলাদেশের সেই ক্ষমতা নেই ইউরোফাইটার টাইফুন এনে সেটা মেনটেন করার এবং নিয়ে আসারও ক্ষমতা নেই। আর বাংলাদেশ এতটুকু একটা দেশ যে ইউরোফাইটার টাইফুনের মতো আধুনিক যুদ্ধবিমান ওড়ানোর মতো তাদের আকাশই নেই। তাদের আকাশের যা পরিধি, ইউরোফাইটার টাইফুন উড়তে উড়তে তাদের দেশের সীমা পেরিয়ে ভারতবর্ষে প্রবেশ করে যাবে, আর নাহলে বঙ্গোপসাগরে আমাদের যে জলসীমা ভারতের সেখানে প্রবেশ করে যাবে। আর আমাদের জলসীমায় কিংবা আমাদের যদি বর্ডার পেরিয়ে ইউরোফাইটার টাইফুনকে দেখা যায়, তাহলে আমাদের এস ফোর হান্ড্রেড সহ যা যা আমাদের জিনিসপত্র লাগানো আছে বর্ডারে ছাড়বে কি? কিন্তু প্রশ্ন ওইটাই, আসবে কি না? ইউরোফাইটার টাইফুন নিয়ে যতই চুক্তি হোক, বাংলাদেশের এই মুহূর্তে ক্ষমতা নেই যে ইউরোফাইটার টাইফুন নিয়ে আসবে পেমেন্ট দিয়ে, অন্তত ছখানাও আনতে পারবে না। তাই তারা আপাতত এই মুড়ির টিন, জে এফ সেভেন আর কিছু ধোয়া বেরোনো মিগ টোয়েন্টি নাইন, সেগুলো নিয়ে খুশি থাক। ওই খুশি থাক যে ইউরোফাইটার টাইফুন নিয়ে চুক্তি হয়েছে, আমাদের আসছে, এটাই কিন্তু তাদের সান্ত্বনা পুরস্কার। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। কেমন লাগলো জানাতে ভুলবেন না, সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
রাজনীতি মানে শুধু ক্ষমতায় যাওয়া নয় বা ক্ষমতার খেলা নয়। রাজনীতি মানে রাজপথ থেকে শুরু করে ক্ষমতার অন্দরে নানা ধরনের কৌশল, অদল বদল এবং ন্যারেটিভ তৈরি করা। দু হাজার চব্বিশ সালের আগস্টে সন্ত্রাসী কায়দায় শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে রাষ্ট্র ক্ষমতা দখলের পর বাংলাদেশ সম্পূর্ণভাবে রাজনীতি শূন্য হয়ে পড়ে। দীর্ঘ প্রায় এক বছর এই শূন্যতায় ক্ষমতার চর্চা করে বিএনপি এবং জামাত। আসলে বিএনপি এবং জামাত এই অরাজনৈতিক চর্চাটি বাংলাদেশে সবসময় করে এসেছে। এটাই তাদের রাজনীতি, তাদেরকে ক্ষমতায় বসিয়ে দিতে হয়। তারা কখনো নির্বাচনের মাধ্যমে এবং জয়ের নিশ্চয়তা না পেলে তারা নির্বাচনে যায় না। এটি আগেও দেখেছি, এখনো হচ্ছে। এনসিপি নামে একটি দলের জন্ম দিয়ে তাদেরকে দিয়ে মবগিরি, গুন্ডাগিরি করানোর চেষ্টা চালিয়েছে ইউনূসের ডিপ স্টেট। কিন্তু এই ভয়ঙ্কর অবস্থার মধ্যেও দেশে যেটুকু রাজনীতি অবশিষ্ট আছে সেটুকু করে গিয়েছে কে? আওয়ামী লীগ এবং sheikh hasina. sheikh hasina তার অভিজ্ঞতা দিয়েই বিদেশে বসে বা বিদেশে নির্বাসিত থেকেও একের পর এক চাল দিয়ে যাচ্ছেন এবং সেই চাল মোকাবেলা করতে হচ্ছে ইউনূস, বিএনপি, জামায়াত সকলকে। আর সর্বশেষ তারেক রহমানের দেশে ফেরা, যা নিয়ে sheikh hasina কিংবা আওয়ামী লীগ শুধু নিশ্চুপ নয়, বরং পেছন থেকে কলকাঠিও নেড়েছেন কিনা সে বিষয়টিও আজ নানাজনে প্রশ্ন তুলছেন। আজ হোক কাল হোক আমরা ঠিক জানতে পাবো এর পেছনের কারণগুলো। যাকে আমরা কখনো কথা বলতে দেখিনি, দেশের ভেতরকার রাজনীতিতে কোনো অবদান যার নেই, দীর্ঘ সতেরো বছর যিনি লন্ডন থেকে ছোট্ট একটি রুম আর ভিডিও ক্যামেরার মধ্যে দিয়ে রাজনীতির মাঠে ছিলেন বলে রাজনীতিতে ছিলেন, তাকে এনে ফেলে দেওয়া হচ্ছে ক্ষমতার একেবারে কেন্দ্রবিন্দুতে।